চা করে নিয়ে চা বিস্কুট সহ বসে পড়লাম চা খেতে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানিয়ে আমার ব্লগ স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল সাতটা। তা উঠে কিছু কাজকর্ম তো থাকেই, তারপর চা করে নিলাম, দিয়ে চা খেলাম। আর চা খেয়ে চলে এসেছি গাছে জল দিতে। এই যে গাছগুলো আছে না, আর গাছগুলো এখন কদিন তো বৃষ্টি হয়নি, তাই একটু একটু করে জল দিয়ে দিচ্ছি। আর আজও দেখছি একটা ফুল ফুটেছে। এখন গাছটায় এই একটা একটা করে ফুল ফুটছে। তা প্রথমে যখন গাছটা হয়েছিল, তোমাদেরকে তো সব গল্পই করেছি, তখন ওই একটা একটা করেই ফুল ধরতো, তারপর এক গাছ করে ফুল হতো। এখনও তাই এই স্টার্টিংয়ের সময় একটা একটা করেই দেখছি ফুল আসছে। যাক, ফুল হয়েছে, এটাই মনের আমার আনন্দ। আর সব গাছগুলোতেই একটু করে জল দিয়ে দিচ্ছি। যখন বৃষ্টি হয় হয়, আর যখন বৃষ্টি বন্ধ হচ্ছে তখন তো এবারে প্রচণ্ড গরম আর রোদ্দুর। তারপর চলে এসেছি, স্নান টান করে নিয়েছি, পুজো হয়ে গেছে, দিয়ে টিফিন করে আর এখন কিচেনে চলে এলাম এবার রান্না করতে। তা আলু পটলের তরকারি করব, সেই জন্য সব বসিয়ে দিলাম, মানে কষতে শুরু করে দিয়েছি। আর সব রকম মশলাগুলো দিয়ে দিয়েছি। এই যে রেল লাইনের মতো এক এক করে মশলাগুলো আছে, এই জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। তা বন্ধুরা, তা দেখো তোমরা, আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি এখন ভিজিট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার সকল বন্ধুদিকে কাছের দূরের দেশে বিদেশে যে যে প্রান্তে আছো সকলকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানালাম। তা দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তা দেখো কী কী রান্না করেছি।
এই কলমি শাক ভাজা আর কাঁকরোল গাজর আলু দিয়ে একটা ভাজা করেছি, এটা ভালোবাসে বলে আজও করেছি। আর এই যে ডাল করেছি আমরা দিয়ে আলু পটলের তরকারি। আজকে নিরামিষ জানো তো, তা সব কিছুই রেডি হয়ে গেছে, এরপর খেতে দেব। তা চলো বন্ধুরা, এবার আমি খাবারগুলো রেডি করি আর তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা তোমাদেরকে আর একটা কথা বলি, তোমরা যে আমার ভিডিও দেখো, তোমরা ভালোবেসে অনেক সুন্দর কমেন্ট করছো, তার জন্য আমার খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। তা বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কোনো স্প্যাম কমেন্ট করবে না, তোমরা সবসময় ভিডিও সংক্রান্ত কমেন্ট করো কেমন লাগলো। তা দেখো বন্ধুরা, একটি সুন্দর কমেন্ট করলে আমাদের মনে উৎসাহ বাড়ে। এক এক করে খাবার সাজিয়ে নিচ্ছি। আর দেখো বেলাও হয়ে গেছে গো, এখন তো প্রায় দেড়টা বেজে গেল। তাই এবার আমরা খাওয়া দাওয়া শুরু করি বন্ধুরা, তোমরাও শুরু করে নাও। আর দেখো এবার তোমার দুপুর গড়িয়ে বিকাল গড়িয়ে এখন সন্ধে হয়ে গেছে। তা সন্ধে দেখালাম, বিকালে কিছু কাজকর্ম থাকে সেগুলোও সারলাম। তারপর সন্ধ্যের দিকে একটু চা করলাম, আমরা একটু সন্ধ্যের দিকে চা খাই, তা একটু চা করলাম। এই সমস্ত কিছু করে নিয়ে টিফিন করে নিয়ে আর এখন এবার দেখো এবার এই একটু সেলাই করতে বসবো। তা এটা আমার এক বোনের শাড়ি, দেখো শাড়িটা কত সুন্দর, আমার তো ভারী ভালো লাগছে, একবারে বেনারসি, আর কালারটাও খুব মিষ্টি। তা তোমাদের কেমন লাগছে? আমার তো ভীষণ ভালো লাগছে। তাই শাড়িটা ফলস পাড় বসিয়ে নেব। আর এই যে দেখছো এই স্কার্টগুলো, কি কালারটা মিষ্টি না, দুটো কালারই আমার খুব ফেভারিট, ওই বোনের শাড়ি আর বোনঝির এই স্কার্ট, এগুলো একটু ফিটিংস করে নেব, যার জন্য এবার সেলাই করতে বসছি বন্ধুরা। আর দেখো আমরা যখন ছোটো ছিলাম সম্ভবত এরকম পোশাক এত বোধহয় ওঠেনি, তাই এখন আফসোস হয়, মনে হয় আমরা যদি ছোট হতাম তো এরকম সুন্দর সুন্দর পোশাক পরতে পেতাম। আর এত ভালো লাগছে না, দুটো কালারই আমার একদম ফেভারিট। আর দেখো এই যে, আর এর সাথে উপরে একটা টপ আছে, আর পরলে খুব সুন্দর লাগবে। তাই ঘুরিয়ে ফিরিয়ে দেখছি, আমার ভারী পছন্দ হয়েছে বলে। বর্তমান দিনে অনেক রকম ডিজাইন উঠেছে, অনেক রকম ডিজাইন উঠেছে। তা বন্ধুরা দেখো এবার আমি এগুলো সব আস্তে আস্তে সেলাই করে নিই। আর তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও।
এই যে এখন মেশিন নিয়ে বসে পড়লাম, এবার সেলাই করে নিচ্ছি। কী বলো তো, এই সন্ধ্যের দিকে একটু সেলাই টেলাই করি, এইভাবে এত কাজের মধ্যেই সব সময় কেটে যায় গো বন্ধুরা, সব সময় কেটে যায়। আর দেখো না, মাঝে মাঝে গলাটা যেন ধরে যাচ্ছে, সর্দি করেছে। আর কাজের মধ্যেই বেশি আনন্দ পাই গো। সারাদিন কাজ না থাকলে যেন সময় কাটে না, কিন্তু সকাল থেকে যদি রুটিন মাফিক একটার পর একটা কাজ করি তো মনটা বেশ খুশিতে ভরে থাকে মনটা। তোমার বুঝতেই পারি না সারাদিন কিভাবে কেটে গেল, সকাল থেকে রাত্রির এত ব্যস্ততার সঙ্গে দিন কাটছে, তোমাদেরকে কি বলবো বন্ধুরা। আর এই ব্যস্ততার সঙ্গে দিন কাটাটাই ভালো গো, তাতেই আমার মনটা বেশি ভালো থাকে। এরপরে সেলাইয়ের পর ধরো রান্না বান্না আছে, তারপরে আবার খাওয়া দাওয়া আছে, খেতে দিতে হবে, সংসারে অনেক রকমের কাজ, তা সেই সমস্ত কাজ এক এক করে সেরে নিচ্ছি। আর বলো না, বাচ্চাটার কোমরটা বড়ই সরু, সেই জন্য আবার মাপ দিয়ে আর এটা ফিটিংস করছি, নাহলে কি হচ্ছে পড়ছে আর গলে যাচ্ছে। আর কি মন খারাপ বাচ্চাটার জানো তো, যে পড়ছে আর গলে যাচ্ছে, তো খুব মন খারাপ হয়ে যাচ্ছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি ঠিক করে দেবো। তা ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল।